Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আজ পৌষ সংক্রান্তি, চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো একটু ওর সাথে আমি খেলা করছিলাম, মজা করছিলাম। আর আলপনাগুলো কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে আমাকে জানিও।
दम दर दम दर मस्त मस्त।
ফুল তুলে নিয়েছিলাম ঠাকুরের জন্য। তোমাদের আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে ছাদে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, তো তোমরা না দেখে থাকলে আগের ভিডিওতে দেখে নিও। এরপর একটা মালা গেঁথে নেব গোপালের জন্য। তার জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি, ছুঁচ সুতো ফুল। আর দেখো স্নান টান করে আমি চলে এসেছি।
दम दर दम दम ओ हमदम बिन तेरे क्या जीना। ग ग रे ग ग रे ग रे ग म ग रे पा ग रे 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 स रे स रे ग रे ध सा सा स रे ग ओ हमदम बिन तेरे क्या जीना। दम दर दम दर मस्त मस्त दर दम दर दम दर मस्त मस्त दर दम दर दम दम ओ हमदम बिन तेरे क्या जीना। ग ग रे ग ग रे ग रे ग म ग रे पा ग रे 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 स रे स रे ग रे ध सा सा स रे ग ओ हमदम बिन तेरे क्या जीना।
মালাটা আমার মোটামুটি কমপ্লিট। তো দেখো কত সুন্দর মালাটা হয়েছে। তো হাত দিয়ে মানে তো কাটা যাবে না, আর দাঁত দিয়ে কাটতে নেই, তার জন্য আর ছুরি কাঁচি কিছু ছিল না, ওখানেই একটু কেটে নিলাম আমি। তো দেখো মালাটা। চলে এসেছি ঠাকুর ঘরে। তো দেখো এখনও ঠাকুর ঘুম থেকে ওঠেনি, গোপাল এখনও ঘুমাচ্ছে, নারায়ণ এখন ঘুমাচ্ছে। তো আমি চলে এসেছি সকাল সকাল ফুল দিতে, মালা দিতে। যতই হোক আজ পৌষ সংক্রান্তি, তো একটু আলপনা তো দিতেই হয়, তাই না? তো আলপনা খড়ি নিয়েও আমি চলে এসেছিলাম।
মা ফুল দিয়ে রেখেছিল, আর আমার এই মালা গাঁথতে গিয়ে কিছু ফুল বেড়েছিল, সেই জন্য সেই ফুলগুলো পুজোর জন্য দিয়ে দিলাম বাকি ফুলগুলো। আর মালাটা উপরে দিয়ে রাখলাম যাতে বামুন ঠাকুরের নিতে সুবিধা হয়।
मस्त मस्त दरदम दरदम दम ओ हमदम बिन तेरे क्या जीना।
আলপনা আমি খুব একটা ভালো দিতে পারি না, তবুও চেষ্টা করি দেওয়ার মতো। ফোন দেখে, তারপর অনেক ডিজাইন দেখে আমি চেষ্টা করি। খুব একটা ভালো আলপনা দিতে আমি পারি না।
दम दर दम दर मस्त मस्त दर दम दर दम दर मस्त मस्त दर दम दर दम दम।
তো সাদা মার্বেলের ওপর সাদা আলপনা অতটা বোঝা যাচ্ছে না, তবুও দেখো তোমরা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। দুয়ারের মধ্যে তো একটু ফাঁকা ফাঁকা লাগছিল, ওই জন্যে দুয়ারেও একটু দিয়ে দিলাম।
दम दर दम दर मस्त मस्त दर दम दर दम दर मस्त मस्त दर दम दर दम दम।
তো কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর আজকে পৌষ সংক্রান্তির আগের দিন আমাদের গোপালকে পিঠে ভোগ দেখাতে হয়, তো সেই জন্য বাবা পিঠে বানিয়ে নিয়ে চলে এসছে, আর বামুন ঠাকুরও চলে এসছে সেটা পুজো করতে। দুরকম পিঠে বানানো হয়েছিল, একটা সেদ্ধ পিঠে আর একটা দুধ পিঠে। বাবা পিঠে বানিয়েছে কারণ ঠাকুর মেয়েদের ছোঁয়া নেন না, তো সেই জন্য সব কিছু মেয়েদেরকে করতে নেই, শুধু পাটটা ঘরটা মুছে দেয়, বাসনটা ধুয়ে দেয়, ব্যাস এইটুকুই। বাকি কাজ ঠাকুরের সমস্ত কিছু ছেলেদেরকেই করতে হয়। তো খাবারও ওই জন্য বাবাই বানিয়েছে। তো আলপনা দেখো আমার এখনও শুকায়নি, এখনও ভিজে ভিজে হয়ে আছে। এটা মাটিতে হলে শুকিয়ে যেত, মার্বেলের ওপর তো তাই দেরি হচ্ছে। সেই সকালে দিয়েছি, এখনও শুকায়নি। তো পুজো হচ্ছে দেখো, এখন আর বেশি কথা বলবো না, তোমরা সবাই চুপচাপ দেখো। পুজোর সময় বেশি কথা বলতে নেই, তাই না? চুপচাপ পুজো দেখতে হয়। তো আমিও দেখছি, তোমরাও দেখো।
গোপাল ঠাকুরকে দেখো আমার মালাটা পরে কেমন লাগছে, বেশ ভালোই হয়েছে। আমি ভাবছিলাম ছোট হবে কিনা, তো ঠিকঠাকই হয়েছে। এটা হলো আমাদের মন্দিরটা, আর এটা আটচালাটা, আর এইটা এখনও কমপ্লিট হয়নি। এটা আমাদের একার না, আবার বারোয়ারি না, শুধু আমাদের ফ্যামিলিটারই, দাস অধিকারী। তো অনেক মেম্বারই আছে। এখন এটা একার মাথার ওপরে হলে হয়তো হয়ে যেত, কিন্তু সবার জন্য, সাজার জন্য, ওই জন্য এখনও কমপ্লিট হয়নি। আর এই মন্দিরটা নতুনই, এটা আগে মাটির ছিল, এখন এরকম করা হয়েছে। তো শীতের জন্য দেখো ঠাকুরকে, আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুকে শীতের চাদরও দেওয়া আছে। এটা আমাদের নারায়ণ, পাশে গোপাল আছে। তো পুজো মোটামুটি কমপ্লিট, দরজা লাগিয়ে দেওয়াও হয়েছে। এরপর বাড়ি যাব। দেখো প্রসাদ বাড়িতে নিয়েও চলে আসা হয়েছে। এটা দুধ পিঠে বানানো হয়েছিল, আর এটা এমনি সেদ্ধ পিঠে। চলো টাটা, বাই বাই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।